আসসালামু আলাইকুম। hope and help টিভির সম্মানিত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। পবিত্র ঈদ উল ফিতরের পরে এই প্রথম আমাদের খেলার আয়োজন। সো আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারেন যে hope and help টিভির সম্মানিত পরিচালক সাহেব, যিনি প্রতিটা মানুষের সুখে দুঃখে পাশে থাকেন, আমাদের মানবতার কাণ্ডারি জনাব জাকির আহমেদ, উনি সবসময় ক্যামেরার আড়ালে থাকতে পছন্দ করেন। আজকে হঠাৎ করে উনি ক্যামেরার সামনে। সো আমরা সবাই একটি সারপ্রাইজ অনুভব করতেছি। সো আজকে আমরা ওনার কাছ থেকে জানতে পারবো হঠাৎ এই ক্যামেরার সামনে আসার কারণ কি। সো জনাব জাকির আহমদ, আপনি কি বলতে পারবেন আপনার অনুভূতিটা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হইল কি, ঈদ উল ফিতরের পর আমরা যে খেলার আয়োজনটা করছি, খেলার আয়োজনের এখান থেকে আমার চিন্তা হইল যে প্রতিটা দিন আমি খেলারগুলা পরিচালনা করেন আমার আহমদ আল কবির ভাই, যে উপস্থাপক হিসাবে আসেন hope and help টিভির সাথে। আনন্দ বাগাবাগির লাগে আমি আজকে দর্শকের সাথে আমি নিজেও আজকে খেলাইমু প্রথম অবস্থায়, এই হইলো আমার চিন্তা চেতনা।
আচ্ছা, ধন্যবাদ মোহাম্মদ জাকির আহমদ, পরিচালক of hope and help T V. এখন আমরা সরাসরি চলে যাব জনাব আহমদ আল কবির, যার উপস্থাপনায় আপনারা সবাই মুগ্ধতা এবং আমাদের ভালোবাসা দিচ্ছেন প্রতিনিয়ত, এবং আজকে ওনার কাছ থেকে আমরা ওনার অনুভূতি সম্পর্কে জানবো।
জি, সালামু আলাইকুম। ঈদ পরবর্তী সৌজন্য সাক্ষাতে আমরা আজকের প্রথম খেলায় দর্শক শুভাকাঙ্ক্ষী hope and help টিভির পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা ঈদ পরবর্তী যে খেলা আজকে নিয়ে আইছি প্রথম, খুব মনোরম পরিবেশের সুন্দর একটি খেলা এবং সবাই অংশগ্রহণ করে। এই খেলা উপভোগ করার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে এবং দর্শক বৃন্দকে খেলাটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের খেলা আমরা এখানে শুরু করব।
ওকে, ধন্যবাদ আপনাকে। তবে আমাদের আজকে কি জানাবেন, আজকে কি ধরনের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে?
হ্যাঁ, খেলা আজকের খুব মজার পরিবেশের খেলা। আজকে এখানে তিনটা বোতল রয়েছে, তিনটা বোতলে ড্রিঙ্ক রয়েছে। এই ড্রিঙ্কগুলো আজকে এখানে একটা বালতি প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার একটা বদনা, তৃতীয় পুরস্কার একটা মগ।
বোঝা যাচ্ছে আজকে খুবই আকর্ষণীয় একটি খেলা হতে চলছে।
হ্যাঁ, আজকে খুব আকর্ষণীয় এবং মনোরম সুন্দর পরিবেশের খেলা, সবাই অংশগ্রহণ করে এবং তিনোটা প্রাইজ একজনে চাইলেও নিতে পারবে। ওকে
ওকে, ধন্যবাদ।
আজকে প্রথম প্রতিযোগী, হ্যাঁ প্রতিযোগীর জন্য হাততালি। দেখো দেখো, চেষ্টা চেষ্টা রয়েছে মগ, ওই রে, এর জন্য আপনাকে দেওয়া হলো একটা সান্ত্বনা পুরস্কার। অনেক চেষ্টা করছেন। হ্যাঁ, দেখো বালতি বালতি, আল্লাহ দুই নম্বরটা দেখো, লাই লাই মারো, লাই, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা। আইস তোর এটা শেষ তোর বাবা। ও এই নাই নাই, মগ রয়েছে লাস্টটা দেখো, চেষ্টা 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 করো, চেষ্টা করো, দেখি আমারও, দেখি আমারও, এই রে বাসির আগে আইও না, বাসি দিয়ে আইও। বদনামে মগ রয়েছে, মগ দেখো, এই বাতিজা বাতিজা সাইয়া মারো, আরো সাইয়া, আই রে চেষ্টা করি মারো বাতিজা, রিং কাইয়া হ্যাঁ, এই রে দেখো দেখো বাতিজা মগ ধরো, আই কিন্তু পারছে না, খেলে আইও, চেষ্টা করিয়া চেষ্টা করিয়া, এই মারো মারো মারো, এই রে এটা বদনা, এটা বদনা বদনা বদনা, হাতের তালি, ভালো লাগে হাততালি। এই দেখো চেষ্টা করি মারো, বিলাল বিলাল বিলাল, এই রে মগর খান্দা পাই গেছে বিলাল। এই রে বাবা রে বাবা বাবা রে, হলো প্রায় গেল। চেষ্টা চেষ্টা বালতি, এই রে তালি, এই রে সাইয়া মারো রে বাবা বাবা, সাইয়া মারো সাইয়া মারো, ও বহুত চেষ্টা করছে কিন্তু, ও তালি হাততালি, আরে হাতিও না, দেখো দেখো লাস্ট লাস্ট নাই, দেখো দেখো চেষ্টা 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 চেষ্টা,
একটা বালতি।
হ্যাঁ হাততালি, সাইয়া মার রে বেটা, সাইয়া মার, সাইয়া এই রে,
বাজারে যাইতাম, বদনাগুলি যাই।
এই রে সাইয়া মারো, সাইয়া মারো, সাইয়া মারো, সাইয়া সাইয়া, এই রে মামু মারো আই রে ভাইয়া মারো, চেষ্টা করিয়া মারো মামু, চেষ্টা করো, চেষ্টা।
তাই বেটি
ওকে দি রইছো রে।
তাই না বড় আপা
এই তোমরা ইন্দি মারো না বে, সাইয়া মারো, সাইয়া সাইয়া দেখ আই রে বাতি রে গো বাতি আই রে বদনা এই রে ভালো লাগি গেছে। ও ও বদনা, এই আজকে আজকে প্রথম প্রতিযোগী পাইলাম আমরা, দুইটা প্রাইজ নেরা, একটা বদনা একটা। আজকে প্রতিযোগীর জন্য দুইটা প্রাইজ, একটা বদনা একটা মগ। আতর তালি। আচ্ছা, তোমার খেলাটা খেলাইয়া কেমন লাগলো?
খেলাটা খেলাইছি, খুব ভালো লাগছে আমার, আসলে খুব ভালো লাগছে। সামনে দিয়ে আরো খেলা থাকলে আমার।
hope and help subscribe করতা, ফলো দিতা, ঠিক আছে নি?
হ্যাঁ, ওকে।
আসলে
মারো মারো মারো, চেষ্টা চেষ্টা, মগ পয়লা ধরি দিছে। এ বদনা।
হ্যাঁ, ঠিক আছে।
মেইনটা নাই।
তাই কি আমি আর।
হ্যাঁ।